আল্লাহ তাআলা সূরা বাকারার ৭৯ নম্বর আয়াতে বলেছেন, সুতরাং ধ্বংস তাদের জন্য যারা নিজ হাতে কিতাব লিখে তারপর বলে এটি আল্লাহর পক্ষ থেকে আসছে, যাতে তা তুচ্ছ মূল্য বিক্রি করতে পারে। সুতরাং তাদের হাত যা লিখেছে তার পরিণামে তাদের জন্য ধ্বংস, আর তারা যা উপার্জন করেছে তার কারণেও তাদের জন্য ধ্বংস। এখানে ইহুদিদের আলেমদের দুঃসাহসিকতা এবং তাদের অন্তর থেকে আল্লাহর ভয় বিলুপ্ত হওয়ার কথা বলা হচ্ছে। তারা নিজেরাই মন গড়া বিধান তৈরি করে বড় ধৃষ্টতার সাথে বোঝাতে যে এটা আল্লাহর পক্ষ থেকে। হাদিস অনুযায়ী ওয়াইল জাহান্নামের এক উপত্যকা যার গভীরতা এত বেশি যে একজন কাফেরকে তার তলদেশে পড়তে সময় লাগবে ৪০ বছর। আহমেদ, তিরমিজি, ইবনে হিব্বান, হাকেম, ফাতাহুল কাদির এসব হাদিস থেকে এটা বর্ণনা করা হয়েছে। কোনো কোনো আলেমগণ এই আয়াতের ভিত্তিতে কোরআন বিক্রি করা নাজায়েজ বলেছেন, কিন্তু এই আয়াত থেকে এরকম দলিল গ্রহণ করা সঠিক নয়। আমি ঠিক জানি না, এটা যেটা লেখা আছে সেটা বলতেছি। এই আয়াতের লক্ষ্য কেবল তারা যারা দুনিয়া অর্জনের জন্য আল্লাহর কালেমার মধ্যে হেরফের করে এবং ধর্মের দোহাই দিয়ে মানুষকে প্রতারিত করে। সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক। আল্লাহ যা পাঠিয়েছেন তা থেকে সবাইকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ হাফিজ।